আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। সেটি হচ্ছে যারা ছাদ বাগান করেন বা যারা ছাদ বাগান করতে আগ্রহী, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলি উপকরণ রয়েছে। তার আগে বলতে চাই, আমার ছাদ বাগানে চল্লিশের থেকে পঞ্চাশটি আনার গাছ রয়েছে। যেহেতু এখন বর্ষার সময়, কাজেই এই বর্ষার আগেই গাছের গোড়ায় জৈব খাবার দিতে হবে। এখন আমার বাস আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলি মিশ্র জৈব খাবার। কি কি জৈব খাবার দিয়ে আমি এই মিশ্র সারটি তৈরি করি সেটি আপনাদের সামনে তুলে ধরছি, এবং আপনারা অবশ্যই যারা ছাদ বাগান করেন বা করতে আগ্রহী তারা অবশ্যই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। এখন দেখেন আমার সামনে এটি রয়েছে কলা, কলার খোসা আমি পচিয়ে নিয়েছি। এটির মধ্যে প্রচুর পরিমাণ পটাশ রয়েছে। আর এখানে আছে আপনার খোল এবং বাদাম খোল, দুটি খোলে আমি এখানে মিশ্রণ করে নিছি। তারপর এটি হচ্ছে হিউমিক অ্যাসিড, আর এটি হচ্ছে শিংকুচি। এটি হচ্ছে নিম খোল, এটি হচ্ছে পাতা পচা সার, এটি হচ্ছে হাড় গুঁড়ো, এটি হচ্ছে বোরন। তারপরে আছে আপনার জিপসাম, জিপসামের পরে আছে ম্যাগনেসিয়াম সালফেট, আর হলো কার্বোফুরাডন আর ভার্মি কম্পোস্ট। অর্থাৎ এই মিশ্র সারগুলি যে পরিমাণ হবে তার ওই সমপরিমাণ আমাকে ব্যবহার করতে হবে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ কেঁচো সার অথবা পাতা পচা সার অথবা গোবর সার। এই সমস্ত উপকরণগুলি আরেকটি অবশিষ্ট রয়েছে, এটি হলো সি উইড অ্যাবস্ট্রাক্ট, যেটা সামুদ্রিক নিঃশ্বাস থেকে তৈরি, আমি অনলাইনে ক্রয় করে এনেছি। এখন এই সমস্ত উপকরণগুলি মিশ্রণ করে উলট পালট করে কমপক্ষে পনেরো দিন একটি ড্রামের মধ্যে অথবা একটি বস্তার মধ্যে হালকা পানি দিয়ে, অর্থাৎ ময়শ্চার করে এটি সংরক্ষণ করে রাখতে হবে।
এই মিশ্র জৈব খাবারটি গাছের জন্য অত্যন্ত উপকার এবং গাছের প্রাণ শক্তি। এর মধ্যে মাইক্রো এবং ম্যাক্রো, এনপিকে সমস্ত ধরনের জৈব পুষ্টি সব কিছুই এর মধ্যে রয়েছে, অর্থাৎ কোনো কিছুর আর গাছের অভাব নেই। আমি এই ক্ষেত্রে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করি নাই, কেননা রাসায়নিক সার ছাদ বাগানে ব্যবহার না করাই ভালো। যেহেতু ছাদ বাগানের ফলগুলি আমরা নিজেরাই খাবো, সেই ক্ষেত্রে রাসায়নিক সার না ব্যবহার করাই উত্তম। তবে অনেকে আবার রাসায়নিক সার ব্যবহার করে থাকে, কিন্তু আমার দৃষ্টিতে বা আমার ছাদ বাগানে আমি কখনো রাসায়নিক সার ব্যবহার করি না। এখন দেখেন, এই সমস্ত উপকরণগুলি আমি সব কিছুই অনলাইনে, বিশেষ করে এই শিংকুচি, হাড় গুঁড়ো, বাদাম খোল, এই সমস্ত জিনিসগুলি বা নিম খোল আমি সবসময় অনলাইনের মাধ্যমে ক্রয় করে থাকি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। যারা ছাদ বাগান করবেন তাদের জন্য আজকের ভিডিওটি উপহার, এবং তারাও চেষ্টা করবেন এইভাবে জৈব পদ্ধতিতে আপনারা আপনাদের ছাদ বাগানের গাছগুলি পরিচর্যা করবেন। আমার এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, একটা ভিডিও তৈরি করতে বা একটা কন্টেন্ট তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য ধরতে হয়। কাজেই এর সফলতা আপনাদের কাছে কামনা করি, অর্থাৎ আপনাদের একান্ত সহযোগিতা কামনা করি, কারণ আপনাদের ভালোবাসায় আমাকে পরবর্তী নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিবে। সবাই ভালো থাকে। আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।